ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও গো
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি বিক্রি করেন? ঝালমুড়ি না শুধু চানাচুর? কবে থেকে শুরু করেছেন ব্যবসা? হয় না? এর আগে কি করতেন? ওই কি রাজের কাজ? রাজের কাজ তাহলে? হ্যাঁ, কোন জায়গায় বাড়ি আপনার? নেত্রকোনা।
কোন জায়গা? মদন শহরে না কোন জায়গা? মদন না কোন জায়গা?
কলমাকান্দা। তাই ঢাকা আইসেন কি করতে? গ্রামে কাজ নাই নাকি শরীরে কুলে না? ও, এই ঢাকা কি একা একা থাকে না ফ্যামিলি সহ? ফ্যামিলি সহ। আঙ্কেল, আন্টি কি করে?
কাকা তো বিয়ে
কাম কাজ করে। আর কি ফ্যামিলি সহ বলছে?
কাকা বিয়ে করছেন?
আজকেই পয়লা শুরু করছেন? কেমন কষ্ট হচ্ছে অনেক না? এই যে গাড়ি করে করে ঘাড় ব্যথা হয়ে গেছে না? হ্যাঁ, ও জিরান না?
ছেলে নাই কাকা, দুষ্ট ছেলে সন্তান নাই, ছোট।
পড়াশোনা করে না? 14 বছর পড়াশোনা করে? আচ্ছা, কি দেশে কি করে সে? মাদ্রাসায় পড়তেছে, মাশাআল্লাহ। কত টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছেন? 1000 টাকায়। যাক, মুড়ি থাকলে তো ভালো হতো।
না, এই ব্যবসা কিন্তু ভালো না। এটা করতে হবে কি শোনেন, ওই যে ওই স্ট্যান্ড বানায় একটা দাঁড়ায় পড়ে ব্যবসা করতে হবে। এতে এই যে মুড়ি থাকতে হবে, তারপরে এই যে বুরিন্দা তো ভালো হয় নেই, আরও অনেক আইটেম বাড়াইয়া ব্যবসা করলে ভালো থাকবে। মনে করেন এক জায়গায় এক মোচড়ে দাঁড়ায় ব্যবসা করবেন, 4টের সময় আসবেন, নাড়ি ছেড়ে 7টা 8টা পর্যন্ত এরকম IT বিক্রি বেচা লাগবে না। মানুষ যখন জানবে কি ভাই, তখন যাই খেয়ে আসবে।
বহেন বহেন
বসতেছি ও শ্বাস, এই জন্যই কাজ করবেন না, মাস্ক লাগিয়ে কাজ করবেন। ধরেন এই 1000 টাকা পুঁজি বাড়াই দিলাম আপনারে, ঠিক আছে? যদি মনে করেন আপনার ব্যবসা আরও বড় হয়, এই যে এই পাশে আমার অফিস, ভাই ব্রাদাররা চেনে, যোগাযোগ করবেন, যদি পুঁজি লাগে আমি আপনাকে দেবো।
জানি।
আচ্ছা, হবে হবে। আচ্ছা, তাহলে কারণ আপনার তো ব্যবসা বড় করা লাগবে।
আগে ব্যবসা বড় করেন, তারপর আবার দেন।
হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ করে ধরেন আরও 1000 দিলাম, তাহলে কালকে এই ব্যবসাটা বড় করবেন। হ্যাঁ ঠিক আছে,
ও গো আল্লাহ, শুকরিয়া তোমার।
অসুবিধা নাই। কথা হলো কি যে আপনার ব্যবসা যদি বড় হইতে যদি আর কিছু লাগে আপনি যোগাযোগ করবেন, দেবো, অসুবিধা নেই।
শুকরিয়া তোমার, আমারে যে মুসলিম
আচ্ছা, কার আপনার?
তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
আচ্ছা, এখন শোনেন, কথা হলো ওইটাই যে আপনি এই ব্যবসাটাকে ব্যবসার মতো করে করবেন, স্ট্রাকচার বানাবেন, ভালো একটা প্লেসে বসবেন।
হেনে বইবেন লাগে
এই যে আপনি এই জায়গায় বসবেন,
কাকা, একটু ভালো করে বইয়ে হেনে বইবেন।
এনে বসবেন।
হেনে বলে দিলে 1-1.5 হাজার টাকা
করেছ
আর এই যে এই
1000 1,500 টাকা
ও গো
ঠিক আছে, যদি ব্যবসা বড় করার পরে যদি আরও পুঁজি লাগে যে ভাই আমার আরও কিছু লাগবে, আপনি আসবেন, দেবো ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে কাকা, দোয়া করেন। ওকে, আসসালামু আলাইকুম।
করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন।